তো কপিকলের এই ম্যাথে এই যে একটা সিন দেখতে পাচ্ছ, তো এখানে মূলত এটা হচ্ছে একটা বল ঝুলে দেওয়া আছে, এটা আরেকটা বল ঝুলিয়ে দেওয়া আছে, আর এটা হচ্ছে বিয়ারিং, এই দুটো বিয়ারিং, আর এটা একটা টেবিল, আর এটা হচ্ছে আরেকটা বস্তু। অর্থাৎ একটা কপিকলের সাহায্যে তিনটা বস্তু চলমান আছে। অর্থাৎ এই একটা বস্তু চলমান, এই একটা বস্তু চলমান, এই একটা বস্তু চলমান। কিভাবে চলমান? আমরা যদি এই বস্তুটাকে নিচের দিকে টানি তাহলে পুরো সিস্টেমটা কিন্তু একসাথে চলে আসবে এইদিকে। কেন? কারণ সবগুলো, অর্থাৎ এই বস্তু, এই বস্তু, এই বস্তু, তিনটা বস্তুই একই সিস্টেমে বাঁধা। তাহলে যদি এইদিকে মানে বস্তুগুলো নেমে আসে, তার মানে এটাও নেমে আসবে, এটাও সামনের দিকে আসবে এবং এটাও এইদিকে চলে যাবে। তার মানে তিনটা বস্তুই নড়াচড়া হবে, আর বিয়ারিংগুলো তার নিজের জায়গায় ঘোরাঘুরি করতে থাকবে। তো এই বিয়ারিংগুলো নিয়ে আমাদের কোনো পড়াশোনা নেই, পড়াশোনা হচ্ছে এটা, এটা এবং এটা নিয়ে। তো এই তিনটা কিভাবে চলমান থাকবে সেটা আমরা বুঝলাম যে একটা যদি এইদিকে যায় তাহলে তিনটাই এই দিয়ে, অর্থাৎ একই দিকে যাবে। আর যদি এইটা যদি এইদিকে নামে তাহলে এটা যাবে এইদিকে এবং এটা যাবে এই দিকে, বস্তু একই দিকে চলমান থাকবে। তো এমন একটা উদ্দীপক পরীক্ষার প্রশ্নে দিয়ে, তো এরকম একটা সিস্টেম পরীক্ষার খাতায় দিয়ে বলবে হচ্ছে ত্বরণের মানটা বের করো। ত্বরণের মানটা কিভাবে বের করতে হয় সেটাই আমরা এখন দেখব। তো আমরা বোঝার সুবিধাতে ধরে নিচ্ছি এই বস্তুর ভর হচ্ছে M1 এবং এই বস্তুর ভর হচ্ছে M2 এবং এই বস্তুর যে ভর এটা আমরা ধরে নিলাম M3, যেহেতু ভর দেওয়া নেই তাই আমরা ধরে নিলাম তিনটা বস্তুর ভর M3। এবং আরেকটা কথা উদ্দীপকে বলে দেবে যে বস্তুগুলো কোন দিকে যাচ্ছে, তো আমরা ধরে নিলাম বস্তুগুলো এই দিকে নামতেছে, অর্থাৎ এই দিক থেকে এই দিকে আসতেছে। তো তোমরা একটা জিনিস মনে রাখবা, বস্তু অর্থাৎ তিনটা বস্তু যেদিকে যাবে ত্বরণও সেই দিকে হবে। তাহলে তিনটা বস্তু যদি এই দিকে আসে তাহলে ত্বরণও এই দিকেই হবে। তো এটা আশা করি বুঝছো। তো এই জায়গায় যদি আমরা টান বলগুলো চিহ্নিত করি, টান বল কোন দিকে হবে? দেখো এই বস্তুটা কোন দিকে টানবে, যখন পুরো সিস্টেমটা এই দিকে যাবে তখন এই বস্তুটা সবকিছুকে নিচের দিকে টানবে। নিচের দিকে কেন টানবে? কারণ এই বস্তুটা উলম্ব তলে ভাসমান, আর উলম্ব তলে ভাসমান প্রত্যেকটা বস্তু তার পৃথিবীর কেন্দ্রের দিকে একটা ওজন, মানে তার ওজনের পরিমাণে একটা বল অনুভব করে। আর সেই বলের মান কত? সেই বলের মান হচ্ছে আমরা জানি mg। সেই বলের মান কত? mg। তার মানে এইদিকে তার যে একটা বল থাকবে সেই বলের মান হচ্ছে mg। যেহেতু M1 ছিলাম তাই M1 দিয়ে নিলাম। তো এটাকে আমরা বললাম হচ্ছে T1। তাহলে নিচের দিকে যদি একটা বল সে প্রয়োগ করে তার মানে সে একটা টান বল প্রয়োগ করবে নিচের দিকে, ওই বলটাকেই বলা হচ্ছে টান বল। সেটাকে আমরা টি দ্বারা প্রকাশ করলাম, T1 দ্বারাই প্রকাশ করি। তাহলে T1 এর মান কত? T1 এর মান হচ্ছে mg। আবার অপর পাশে বস্তুটাও কিন্তু মানে ঝুলন্ত আছে, তাহলে ঝুলন্ত বস্তুটার নিচের দিকে একটা বল প্রয়োগ করবে, সেই বলের মান কত? M2 into G।
তো আশা করি এটা বুঝতে পারছো। তো এটাকে যেহেতু আমরা T1 দ্বারা প্রকাশ করছি, তাহলে পরেরটাকে আমরা T2 দ্বারা প্রকাশ করব। তাহলে এটাকে আমরা প্রকাশ করলাম T2 দ্বারা। তো আশা করি T1 টান বল এবং T2 টান বলটা বুঝতে পারছো। তাহলে দুইটা বলই কি কাজ করতেছে কোন দিকে? দুইটা বলই কাজ করতেছে নিচের দিকে। কেন? কারণ তাদের ওজন কাজ করতেছে নিচের দিকে, that's why এটা হচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে বাকি যে বস্তুটা থাকলো সেটা কোন দিকে কি পরিমাণ বল অনুভব করবে সেটা আমরা বের করব। তো দেখো বস্তুটা যাচ্ছে কোন দিকে, এদিকে না, তাহলে তার টান বলটা কোন দিকে? তার টান বলটা কিন্তু এই দিকে হবে। তাহলে সেটাকে যদি আমরা এঁকে নেই, তাহলে প্রথম বস্তুর টান বল এইদিকে, এটাকে আমরা কি টান বল দ্বারা প্রকাশ করবো সেটা একটু পরে বলি। তাহলে এই দিকে একটা টান বল ফেস করবে। আবার যেহেতু বস্তুটা সামনের দিকে অগ্রসর থাকে আর প্রতিক্রিয়ার সমান ও বিপরীত মানে প্রতিক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, তাহলে তার পিছন দিকেও একটা বল সে অনুভব করবে। তো সেই বলের মান সেটাকে আমরা এই দিক দ্বারা তীর চিহ্ন দিতে পারি। আচ্ছা, এই জায়গার বলগুলো মানে টান বলগুলো না আমরা একটু পরে দিই। তো এখন আরেকটা জিনিস খেয়াল করতে হবে, দেখো এই জায়গায় একটা বল কিন্তু দেওয়া আছে এই দিকে, তাহলে তার বিপরীতে আরেকটা বল থাকবে, কেননা নিউটনের তৃতীয় সূত্র মোতাবেক প্রতিক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া থাকে। তো এইটা যদি ক্রিয়া বল হয় তার প্রতিক্রিয়া বল হবে কেমন, এরকম, তার উল্টা হবে। তো সেটা যদি আমরা দিয়ে নিই, তো সেটা আমরা দিলাম এই দিকে, তাহলে সেটাকে আমরা প্রকাশ করলাম মনে করো T1 prime দ্বারা, T1 prime দ্বারা প্রকাশ করলাম। তাহলে অপর পাশেও কিন্তু সেম কাহিনী হবে, অপর পাশে এই জায়গা তো সেম কাহিনী হবে, কারণ এই ক্রিয়া বলের বিপরীতে আরেকটা প্রতিক্রিয়া বল কাজ করবে। তো সেটাকে যদি আমরা প্রকাশ করি, সেটাকে প্রকাশ করব হচ্ছে T2 prime দ্বারা, সেটাকে আমরা T2 prime দ্বারা প্রকাশ করলাম। তাহলে এই T1, T2 এবং T1 prime ও T2 prime আশা করি বুঝতে পারছো। তো দেখো এবার আমরা 3 নম্বর বস্তুর ক্ষেত্রে এই বলের নামকরণগুলো করব। তো দেখো এই জায়গায় যে বলটা থাকবে সেই বল আর এই বল কিন্তু সমান হবে, কারণ দুইটা বল একই তারে আছে, একই তার না একটাই তার, খালি উপরে আর নিচে। অর্থাৎ তাহলে বলা যাবে যে এই জায়গার যে বলটা T1, এটাও T1 একই হবে, মানে দুইটাই সমান হবে আর কি। তাহলে ওইটাকেও আমরা T1 prime দ্বারা প্রকাশ করব। তাহলে এই বলকে আমরা T1 prime দ্বারাই প্রকাশ করব। তাহলে অপর পাশেরটা কোনটা হবে? অপর পাশেরটা হবে এইটার সমান, এটা হবে এইটার সমান, যেহেতু একই তারে তারা। সো তাহলে এটাকে লেখা যাবে হচ্ছে T2 prime. তো আশা করি এতটুকু বুঝতে পারছো সবাই। এই যে পুরো সেম। যদি আমরা এই চিত্র থেকে ইকুয়েশনগুলো লিখি তাহলে যেমনটা হবে, তো এবার যদি আমরা দেখি, তো এই জায়গায় এই বলটা কাজ করতেছে, এই জায়গায় এই বলটা কাজ করতেছে উপরের দিকে এবং এই বলটা কাজ করতেছে নিচের দিকে, তাহলে লব্ধি বল কেমন হবে? লব্ধি বল দুইটা যদি পরস্পরের বিপরীত হয় তাহলে তাদের বিয়োগফল হয় না লব্ধি। তাহলে কি লেখা যায় যে হচ্ছে এমন বস্তুর ক্ষেত্রে, এমন বস্তুর ক্ষেত্রে। তো M1 বস্তুর ক্ষেত্রে এটা একটু ছোট করে নেই। M1 বস্তুর ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে আমরা একটা নিউটনের সূত্র জানি, তো সেই সূত্রটা প্রথম লিখতে হবে F net is equal M into A। এই সূত্রটা আমরা সবাই জানি, তো এটা লিখতে হবে প্রত্যেকটা কপিকলের ম্যাথের ক্ষেত্রে এটা লিখতে হবে। তো এবার আমরা হচ্ছে এফ নেট মানে কি, লব্ধি বল। তো লব্ধি বল কোনটা? তাহলে বস্তু যেহেতু নিচের দিকে যাচ্ছে তার মানে T1 থেকে বাদ দিতে হবে, কারণ কি বিয়োগ করতে হয় বড়, মানে বড়টা থেকে। তাহলে লিখবো হচ্ছে T1 বিয়োগ হচ্ছে T1 বিয়োগ হচ্ছে T1 prime, T1 বিয়োগ হচ্ছে T1 prime সমান সমান কি লেখা যায় M into এ। এই যে এম ইন্টু এ, এটা এখানে চলে আসলো। তো এই জায়গার এম মানে কি প্রথম বস্তুর ক্ষেত্রে, তো প্রথম বস্তুকে আমরা কি দ্বারা প্রকাশ করছি, প্রথম বস্তুকে আমরা M1 দ্বারা প্রকাশ করছি, যদিও এটা একটু ঠিক করে নিই। প্রথম বস্তুকে আমরা M1 দ্বারা প্রকাশ করছি, তাহলে M1 হবে এটা। তাহলে এখানে লিখতে হবে M1, M1 into এখানে এ ছিল এ। এবার যদি এটাকে ছোট করি, তো এতটুকু আশা করি বুঝতে পারছি। তো এই জায়গায় যদি আমরা হচ্ছে এই T1 এর মানটা বসিয়ে দিই, T1 এর মান কিন্তু এটা, এই যে এটা, সেটা যদি আমরা বসাই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে T1 এর মান হচ্ছে M1 into G minus হচ্ছে T1 prime সমান সমান M1, M1 into A আছে। এটাকে ছোট করে দিলাম, তাহলে M1 এর সাথে আরেকটা কি আছে M1 এ। তো আশা করি এতটুকু বুঝছো। তো যেহেতু কোনো কিছুর মান দেওয়া নাই তাই আমরা এটাকে সমীকরণ 1 ধরে নেব। তারপরের পার্ট, এটা পরের পেজে দেখাই। এবার হচ্ছে M2 বস্তুর ক্ষেত্রে, এবারে আমরা হিসাব করব হচ্ছে M2 বস্তুর ক্ষেত্রে। তাহলে M2 বস্তুর ক্ষেত্রে কেমন হবে? তো দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে, অর্থাৎ আমরা যদি লিখে নিই M2 এর ক্ষেত্রে, M2 এর ক্ষেত্রে কি হবে সেটা একটু দেখি। তো M2 এর ক্ষেত্রে কি আছে, এরকম T2 বলে একটা M2 ভরের বস্তু মানে নিচের দিকে পড়তেছে, আর এটা কাজ করতেছে তার উপরের দিকে। তাহলে কি লেখা যায়, তাহলে যেহেতু বস্তুটা এই দিকে যাচ্ছে তার কারণে এই T2 প্রাইমটাই হবে বড়, তাহলে T2 prime বিয়োগ হবে T2 equal হবে M2 into A। তো আমাদের উচিত নিউটনের সূত্রটা প্রথমে লিখে নেওয়া, তাহলে ওটা একটু লিখে নেই। ওটা হচ্ছে F net equal M into A।
F net equal M into A। তো টি টু প্রাইমের মান কত? টি টু প্রাইমের মান তো কোথাও দেওয়া নাই, ওটা ওইভাবে রেখে দেই। বিয়োগ হচ্ছে টি টুর মান হচ্ছে এটা, টি টুর মান হচ্ছে M two into G, M two into G সমান সমান M two into A, M two into A। তো এটাকে আমরা সমীকরণ নাম্বার দিব হচ্ছে 2। সেম ভাবে আমরা পরে এগুলো করব। M three এর ক্ষেত্রে একটা বল কাজ করতেছে এইদিকে, সেই বলের মান কত? T1 prime. আরেকটা বল কাজ করতেছে এইদিকে, সেই বলের মান T2 prime. তাহলে দুইটা বল যদি বিপরীত দিকে কাজ করে তাহলে তাদের বিয়োগফল হবে লব্ধির সমান। তাহলে সূত্র কি? F net equal M into A। এটা প্রথমে লিখতেই হবে, তারপরে কাজ পরে। তাহলে লব্ধি হবে কোনটা? লব্ধি হবে হচ্ছে T1 prime বিয়োগ হচ্ছে T2 prime equal M3 A। যেহেতু 3 নম্বর বস্তু তাই হবে M3। তারপরের কাজ, আচ্ছা তারপরে এটাকে আমরা সমীকরণ দিব হচ্ছে 3। এবার আমরা সমীকরণ 1 2 3 করলেই আমরা ত্বরণের মানটা পেয়ে যাব। মানে সমীকরণ 1 2 3 যোগ করলে আমরা মানে পুরো সিস্টেমে যে ত্বরণ সেটা আমরা পেয়ে যাব। কাজ হলো সমীকরণ তিনটাকে যোগ করা, তাহলে আমরা পূর্ণাঙ্গ অ্যান্সার পেয়ে যাব। তো সমীকরণ 1 ছিল এরকম যে M1 into G minus A1 into G minus T1 prime সমান সমান M2 মানে M1 into A। এবং সমীকরণ 2 যেটা ছিল সেটা ছিল এরকম T2 prime minus M2 into G equal M2 into A। এবং সমীকরণ 3 ছিল, এর 3 ছিল হচ্ছে T1 prime minus T2 prime equal M3 into A। এবার এই সমীকরণ তিনটাকে যোগ করলেই আমরা ত্বরণের মান পেয়ে যাব। তাহলে সমীকরণ তিনটাকে যদি যোগ করা হয় তাহলে দেখবা এই মাইনাস T1 prime অন্য কালে দিয়ে যদি লিখি তো এই মাইনাস T1, তারপর কি হলো, তো এই মাইনাস T1 prime এবং এই প্লাস T1 prime কাটা যাবে, আবার এই মাইনাস T2 prime এবং এই প্লাস T2 prime কাটা যাবে। তো বাকি থাকলো যারা, তাদেরকে যদি লিখি তো দেখো এই জায়গায় আছে হচ্ছে M1 G এবং M1 G এবং মাইনাস আছে M2 into G, এ পাশে আছে। তো এ পাশ থেকে যদি এটাকে কমন নেওয়া যায় তাহলে এ থাকিচ্ছে, এ পাশে থাকলো M1 plus M2 plus M3। এবার আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিচ্ছি, এটাকে যদি একটু ছোট করে দিই, তাহলে এটা তো এখানে পরের লাইনে আরেকটা কমন যাচ্ছে, সেটা হচ্ছে এই পাশ থেকে জি কমন যাচ্ছে। তাহলে জি যদি কমন নেই তাহলে আমরা পাবো, জি কমন নিলে আমরা পাবো m1 minus m2 equal এই পাশে যা আছে তাই m1 plus m2 plus m3। এরপরের লাইন থেকে ডিরেক্ট ত্বরণের মানটা লেখা যায়। ত্বরণের মান তাহলে এ সমান কি হবে, তাহলে g into m1 minus m2 divided হচ্ছে m1 plus m2 plus m3। এটাই হচ্ছে সে কাঙ্ক্ষিত ত্বরণের মান। তো আশা করি সবাই এটা বুঝছো। এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, 5 স্টার, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এতটুকুই আজকে।